দুর্গাপুজোর কথা মনে করলেই না মনের মধ্যে একটা আলাদা ফুর্তি চলে আসে, মনের মধ্যে একটা আলাদা আনন্দ জেগে ওঠে। আর আপনারা দুর্গাপুজোর রাত্রের মানে সেই সিচুয়েশনটা যদি ইমেজিন করেন না, তো দেখবেন ওই মানে বিভিন্ন ধরনের প্যান্ডেল, নতুনত্ব প্যান্ডেল, আর সেই প্যান্ডেলের লাইটিং এর মধ্যে প্রত্যেকটা মানুষ একদম রং বেরঙের কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, মানে একটা আলাদা দুনিয়ায় তৈরি হয়ে যায়, আলাদা জগৎ তৈরি হয়ে যায়। তো আপনিও কি চান আপনি ওই মানে রং বেরঙের দুনিয়াতে একটা ইউনিক সাজে সাজতে? বিশেষ করে আমাদের এখানে কিন্তু এই দুর্গাপুজো, দিওয়ালি প্রত্যেক ফেস্টিভ্যালের তিন চার মাস আগের থেকেই কিন্তু একদম নতুন সাজে সেজে ওঠে। আর বিশেষ করে বাংলার বাংলার দোকানদাররা তো অনেকদিন আগের থেকেই একদম দোকানকে নবসাজে সাজিয়ে তুলেছেন। তো আপনারা যদি আরো সুন্দর করে আপনাদের দোকানকে সাজাতে চান আর কাস্টমারের ভিড় লাগাতে চান, তাহলে আজকের এই ভিডিওটা খাস আপনাদের জন্য। তাই এই খাস বিশেষ মানে জিনিসগুলো দেখতে হলে আপনাকে কিন্তু ভিডিওটাকে পুরো কন্টিনিউ করতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আবার একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আপনাদের বিশেষ চ্যানেল আজমিরা ফ্যাশন বেঙ্গলিতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলুন, আজকের আমি আপনাদেরকে বলেছিলাম না একদম বিশেষ কালেকশন নেব, কেননা পুজোর সময় কিন্তু বিশেষ কালেকশন খুব ভালোই চলে। আমরা সব সময় কিন্তু রেডিমেড কাপড় ইউজ করে থাকি, মানে বিভিন্ন ধরনের, কিন্তু বিশেষ করে ফেস্টিভ্যাল বা পুজোর সময় আমরা মানে খাস কিছু কালেকশন নিয়ে থাকি। দেখুন আজকের ফার্স্ট কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, যেটা ডবল টোনের ওপরে আপনারা দেখতে পাবেন এর প্যান্টটা ভিতরে আছে। আর এই যে দেখুন এর যে ডিজাইনটা মানে কিরকম বলুন তো, চিকনের মতন কাজ করা, কিন্তু চিকন না, খুব সুন্দর কাজটা আমার কিন্তু এত পছন্দ হয়েছে না। এটা যদি আপনি পরে, আর এই যে গলাটা দেখে নিন, গলায় কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর প্রত্যেক সুতোর মধ্যে কিন্তু চুমকি বসানো আছে। এইটা কিন্তু পুজোর লাইটিং এ পরলে বা যে কোনো ফেস্টিভ্যালের লাইটিং এ বিশেষ করে রাত্রে গেলে না একদম চমকাবেন। আর কালারটাও এত মিষ্টি কালার। আর এর যে দোপাট্টাটা পুরো দেখতে পাবেন, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনিং করা হয়েছে, এত সুন্দর প্যাটার্ন যেটা যে কোনো দেখলে পছন্দ হয়ে যাবে। আপনি দোকানে রাখলে কাস্টমার কিন্তু একদম দাঁড়িয়ে যাবে দোকানের মধ্যে। একটা সিল্কের আর একটা আমি দেখাচ্ছি, সারারা যেটা বলা হয়, সারারা গারারা অনেকেই দেখেছেন। দেখুন এর পুরো ডিজাইনটা একবার মানে দেখে নিন, চেক করে নিন। দেখুন এই যে দোপাট্টা আছে, দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর, দুই সাইডে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, ঠিক আছে। আর নিচের দিকটা দেখুন একটু বড় আছে, আর উপরের দিকটা কিন্তু একটু ছোট আছে। গলায় খুব সুন্দর ডিজাইন করা আছে, এত সুন্দর ডিজাইনটা মানে আপনি কিন্তু পুজোতে পরলে সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবে। আর এর ভেতরে কিন্তু সারাটা এটাও খুব সুন্দর, দেখে নিন, হেভি সুন্দর না? খুব সুন্দর লাগছে। কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, যারা বেশি জমকালো পছন্দ করে না, লাইটের ওপরে কিন্তু একদম সুন্দর কালেকশন, হেভি কালেকশনটা না, ডিজাইনটা কিন্তু আমারও খুব ভালো লেগেছে। আপনারা খালি পুজো না, প্রত্যেক ফাংশনে আপনারা এই কালেকশনটা পরতে পারবেন। আর এর যে ওড়নাটা আছে না, একদম স্টল স্টল হিসাবে আপনি ইউজ করতে পারবেন। খুব সুন্দর এটা ডিজাইনিং করা আছে ডিজিটাল প্রিন্টের। কালার গুলো একবার দেখুন, ডিজাইন গুলো দেখুন, প্যাটার্ন গুলো দেখুন। এইগুলো আপনি দোকানে মানে এই পুজোতে যদি সাজিয়ে রাখেন, আমি আপনাদের বলেছিলাম না নবসাজে সাজাতে, তো নবসাজে সাজাতে কিন্তু এইরকম প্যাটার্ন আপনারা রাখলে কাস্টমার দোকানের সামনের থেকে গেলেই কিন্তু দাঁড়িয়ে যাবে একদম। দেখুন এত সুন্দর গলায় কাজ করা আছে, আর এই যে হাতেও কাজ করা আছে, আর এটা কিন্তু উপর আর নিচে আপনার ডিজাইন পেয়ে যাবেন। যে ডিজাইন গুলো কিন্তু একদম একদম এই পুজোতে প্রত্যেকের মন আকর্ষণ করে নেবে, প্রত্যেক কাস্টমার পয়সা দিয়েও কিনতে চাইবে, যে কেউ পরে যাবে না, প্রত্যেকেরই কিন্তু পছন্দ হবে। এই ডিজাইনটা দেখুন, হেভি লাগছে না ডিজাইনটা? যেমন কালার ব্ল্যাক আর গ্রিনে, বটম গ্রিনের ওপরে এর যে ডিজাইনটা খুবই সুন্দর। আর এর যে হাতটা দেখুন, মানে প্রত্যেকটা ডিজাইন আপনি যদি বাইরে রাস্তায় পরে যান না, প্রত্যেকেই কিন্তু তাকিয়ে থাকবে। ওড়নাটা খালি ডিজাইন করা হয়েছে দেখুন, যেমন তার কালার কম্বিনেশন দুটো আলাদা আলাদা, যেমন দুটোনের মানে ডিজাইন আছে সেই রকম দু কালারেরও ওড়না ডিজাইন করা হয়েছে। সাইডেও পুরো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আমি কটা কালেকশন দেখাবো, কালেকশনের কিন্তু ভরপুর। এই পুজোর সময় বললাম না, নতুন সাজে সাজানো হয়েছে। তো বলুন কালেকশন গুলো কেমন লাগছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এইরকম ডিজাইন যদি পেতে হয় তবে তো সাবস্ক্রাইব করতে হবে আর আপডেট থাকতে হবে। আর লাইক শেয়ার কেন করবেন বলুন তো? অনেকেই চাইছেন কিন্তু বিজনেস করতে, কিন্তু তারা অনেক সময় টেনশনে পড়ে যায় কোথায় যাব, কেমন ডিজাইন রাখবো। তো আপনারা ভিডিও তো দেখছেন, ভিডিওতে আপনি দেখছেন নতুন নতুন ভিডিওতে আমি নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। তো এইরকম কালেকশন যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের কোনো টেনশন নেই। মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলেই হবে। আর আপনারা নতুন যদি বিজনেস স্টার্ট করতে চান তাহলে তো খুবই ভালো কথা, তাহলে দেরি করবেন না, স্ক্রিনের নম্বরে অবশ্যই মানে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কেননা স্টক আউট হয়ে যায়।